নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি রেসিপির সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব মুগের ডালের কচুরি। চলুন তাহলে দেখিনি আমি কিভাবে করি। প্রথমে কড়াইতে গোটা ধনে, শুকনো লঙ্কা ও জিরে শুকনো খোলায় ভেজে নেব। এগুলোকে এবার ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। এবার কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে কালো জিরে ও সামান্য হিং ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেলে এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি নিয়েছি আদার পেস্ট, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো ও হলুদ গুঁড়ো। সব কিছুকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার মুগের ডালটা দিয়ে দেবো। মুগের ডালটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। ডালের সাথে সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার স্বাদ মতো নুন ও চিনি দিয়ে দেবো। নুন ও চিনিটা ডালের সাথে মিশিয়ে নেওয়ার পর ডালটা যখন একটু শুকনো শুকনো হয়ে আসবে তখন ওর মধ্যে গুঁড়ো আমুল দুধ দিয়ে দেবো। এখানে আমি ছোটো চামচে দু থেকে তিন চামচ মতো আমুল দুধটা দিয়েছি। আপনারা কিন্তু এই আমুল দুধটা অবশ্যই দেবেন, দেখবেন এতে কচুরির স্বাদটা খুব ভালো হবে। তারপর ডালের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার ভাজা মশলা দিয়ে দেবো। আমি প্রথমেই যেই মশলাটা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম ওটাই হচ্ছে ভাজা মশলা। তারপর ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে নেব। ডালটাকে নামিয়ে নিয়ে এবার ঠান্ডা হতে দেব। ময়দাটা আমি আগে থেকে নুন, চিনি ও সামান্য তেল দিয়ে মেখে রেখেছিলাম। ময়দার ডোটা থেকে বড় বড় লেচি কেটে নিয়ে এরকম বাটির মতো শেপ দিয়ে ভেতরে পুরটাকে দিয়ে দেবো। ভেতরে পুরটা দেওয়ার পর ময়দার মুখটাকে এইভাবে বন্ধ করব। আমি যেভাবে করছি আপনারাও ঠিক সেইভাবে করবেন, দেখবেন একটুও পুর বাইরে বেরিয়ে যাবে না। এভাবে সব কটা লেচি আমি করে নেব। এবার বড় করে কচুরিগুলোকে বেলে নেব। এখানে কচুরিটা আমার বেলা হয়ে গেছে। এবার কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে কচুরিটাকে দিয়ে দেবো। গ্যাসটাকে মিডিয়ামে দিয়ে কচুরির দুই দিকটায় খুব ভালো করে ভেজে নেব। খুব লাল লাল করে সব কটা কচুরি আমি ভেজে নেব। এখানে কচুরিগুলো আমার প্রায় ভাজা হয়েই গেছে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.